আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আহ, তোমার নাম কি?
সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে তুমি কোন ইয়ারে পড়ো?
আমি এখন ক্লাস এইট থেকে আলহামদুলিল্লাহ নাইনে
ক্লাস এইট থেকে নাইনে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
থেকে নাইনে যাব।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি কি স্কুলে পড়ো নাকি মাদ্রাসায় পড়ো?
স্কুলে আলহামদুলিল্লাহ।
স্কুলে, আলহামদুলিল্লাহ। বা স্কুলে পড়া মানুষগুলোদের আলহামদুলিল্লাহ একটু কমই আসে, তুমি যে এই যে আমাকে মুগ্ধ করে দিলে। আচ্ছা, শুকরান, জাজাকাল্লাহ। তো তোমার স্বপ্ন কি?
অ্যাকচুয়ালি ম্যানি মানে ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট কিছু ড্রিম থাকে অ্যান্ড আমারও ডিফারেন্ট ড্রিম। আমি চাই সবসময় অন্যজন থেকে নিজেকে আলাদা হিসেবে নিজেকে প্রেজেন্ট করার অ্যান্ড একজন নিজেকে একজন ব্যারিস্টার হিসেবে
হুম, এবার অবশ্য।
নিজেকে একজন ব্যারিস্টার হিসেবে বাংলাদেশে একজন সুনাগরিক হিসেবে বাংলাদেশে আসতে চাই, একজন ব্যারিস্টার হিসেবে হয়ে মালয়েশিয়া থেকে, অ্যান্ড এটাই আমার ড্রিম। এবং যেহেতু ছোটোবেলা থেকেই বিজনেস নিয়ে একটু দেখছি, সো বিজনেসের প্রতি প্রতি একটু ইন্টারেস্ট আছে, যেহেতু আমি একজন বিজনেস ম্যানের ডটার, সো বিজনেস করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
আচ্ছা, তুমি কি বাইরের দেশে বিজনেস করতে চাও নাকি বাংলাদেশে বিজনেস করতে চাও?
আসলে যেহেতু প্রত্যেকটা জিনিসের শাখা থাকে, তাহলে আমি আমার একটু ক্যাফে দেওয়ার একটু মানে ক্যাফে নিয়ে বিজনেস করার একটু ইচ্ছা আছে।
হুম।
তাহলে আমি মালয়েশিয়াতেও থাকতে চাই আমার সেকশন, এবং বাংলাদেশেও।
ও, মালয়েশিয়াতেও যদি এখন তুমি ছোট্ট মেয়ে, হয়তো এখনো ছোট বাবু, তো মালয়েশিয়া তো আমার দেশের ভাষা না, ওই দেশের ভাষা কি তুমি জানো নাকি?
হ্যাঁ, একটু একটু এখনো ইনশাল্লাহ আগে যায় তারপরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, এই যে তুমি এই যে আমার এই যে এখনো ক্লাস নাইনে, এত বেশি এত বেশিতে যাও নাই, হ্যাঁ, তবে তুমি এখন কি দর্শকদের সামনে কিছু ইংলিশ টকিং করতে পারবে? One minute.